Bangladesh Jamaat Islami Dhaka মহানগরী উত্তর এবং দক্ষিণ শাখা আয়োজিত ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা জনাব নুরুল Islam বুলবুল, আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক জাতীয় সংসদ সদস্য, সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা এটিএম মাসুম, জনাব রফিকুল Islam খান, অন্যান্য কেন্দ্রীয় এবং মহানগরী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী দেশবাসী, আজকে আমরা যে সমাবেশে এখানে মিলিত হয়েছি, ইতিমধ্যে আপনারা শুনেছেন এবং জেনেছেন, বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, নতুন বাংলাদেশের চেতনার উপর আঘাত, আমাদের আগামী দিনের বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার যে সংগ্রাম, সংগ্রামের উপর আঘাত হয়েছে। এই জন্য যারা প্রশাসনিক দায়িত্ব থেকে নীরবতা পালন করেছেন, সঠিক ভূমিকা নেন নাই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলতে চাই, তাদের বিরুদ্ধে তদন্ত করুন, কারা ফ্যাসিবাদের সাথে সুর মিলিয়ে গতকাল আর যারা আঘাত করেছে, সন্ত্রাস করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমি কথা না বাড়িয়ে বলতে চাই, আজকে বাংলাদেশ যেই পথে এগিয়ে যাচ্ছে, মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, যেই দেশের জনগণ জীবন দিয়ে রক্ত দিয়ে দ্বিতীয়বার দেশ স্বাধীন করেছে, প্রশাসনে গাপটি মেরে বসে থাকা ওই দূষণদের আতাদের মাধ্যমে বাংলাদেশকে তারা পিছনের দিকে ঠেলে দিতে পারবে না। জনতার বিজয় অবশ্যম্ভাবী, অবশ্যই আমরা এগিয়ে যাব। শেষ কথা বলতে চাই, সংগ্রামী বন্ধুগণ, আজকে এই পরিস্থিতি কেন হয়েছে? এই পরিস্থিতি যেমন সরকারের দুর্বলতা আছে, তার পাশাপাশি সরকারের প্রশাসনের নীরব মদদ আছে কিনা মাঠ পর্যায়ে, এটাও আমাদের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে। 10 দিন আগে গোয়েন্দা রিপোর্ট আপনাদের কাছে এসেছে, সেই সমাবেশে হামলা হতে পারে, সেই হুমকির কথা বলা হয়েছে। তাহলে রাতের অন্ধকারে টনিয়ে সেখানে প্রবেশ করে সুসংগঠিত হয়ে দিবালোকে কিভাবে আছে? এই জন্য অবিলম্বে সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন, না হয় বাংলার জনগণ গোপালগঞ্জে প্রশাসনে কে আছে দেখবে না, জনগণ প্রয়োজনে আইনের হাতে তুলে দিয়ে ফ্যাসিবাদ মুক্ত করবে গোপালগঞ্জকে। আসুন সবাইকে সে আহ্বান জানিয়ে আগামী দিনে আরো প্রতিরোধ গড়ার শক্তি সঞ্চয় করে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।